আলহামদুলিল্লাহ, নিজের মনের আশা এবং মানত দুইটাই পূরণ করার তৌফিক দান করেছেন আল্লাহ তাআলা আমাকে। আপনি যদি কখনো কোনো কিছুকে টার্গেট করে থাকেন, অবশ্যই সেই সফলতা আপনার দরজা পর্যন্ত আসবে। সাফল্য অর্জন করতে হলে অবশ্যই কষ্ট করতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আর রেগুলার যারা ভিডিও দেখেন তারা জানেন আমি গ্রামের বাড়িতে এসেছি ছুটিতে। গ্রামের বাড়িতে এসে A to Z বাজার সদাই সবকিছুই করে ফেলেছি বাসার জন্য। দ্বিতীয় দিন আজকে খুব ভোরে ফজরের নামাজের পরপরই বের হয়ে পড়েছি হাট বাজারের উদ্দেশ্যে। প্রত্যেকটা গ্রামেরই একটা হাটবার থাকে, আমাদের গ্রামের হাটবার হচ্ছে রবিবার। আমি আজকে মূলত বাজারে এসেছি ছাগলের হাটে একটি ছাগল কেনার জন্য। যেহেতু এই ধরনের কেনাকাটার কোনো কিছুই বুঝি না, যার কারণে আমার আব্বু, দুলাভাই এবং আমার খালামণি আমি চারজন চলে এসেছি আজকে বাজারে। আমি কোনোদিনও কোরবানির গরুর হাটে যাইনি গরু ছাগল কিনতে, আজকে প্রথম এসেছি এই ছাগলের হাটে ছাগল কিনতে। কিছুদিন আগে মনে জিদ ধরে এবং মন খারাপ করে আল্লাহর কাছে চেয়েছিলাম যে আল্লাহ, যদি কখনো আমার এই মনের আশাটা পূরণ হয়, আমাদের গ্রামের বাড়িতে যে মাদ্রাসা আছে, এই মাদ্রাসার এতিম বাচ্চাদেরকে আমি এক বেলার খাওয়ার উপযোগী করে একটি ছাগল জবাই দিয়ে তাদেরকে উপহার স্বরূপ দিব। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে সেই তৌফিক দান করেছেন এবং আমি এই ছাগলটা আজকে কিনেছি বাজারের হাট থেকে। মাদ্রাসার এতিম বাচ্চাদের আমি এটা উপহার স্বরূপ দিতে পারছি। আমি আমাদের গ্রামের চাঁদখালি বাজার থেকে বড়দাল বাজারে চলে যাচ্ছি একটু কেনাকাটা করার জন্য এবং নাস্তা করব ওখানে আমরা। এবং আমাদের বাড়িতে যেহেতু রেনোভেশনের কাজ চলছে, যার কারণে আমরা এখান থেকে কিছু বালিও কিনে নিব আজকে। বালিগুলো এখন আমরা আমাদের প্রয়োজন মতো অর্ডার দিয়ে যাব, আর পরবর্তীতে তারা ভ্যানে করে আমাদেরকে পাঠিয়ে দিবে। বড়দাল বাজারে সুন্দর এই বেতের জিনিসগুলো দেখছিলাম, আপনারা অনেকেই জানেন আমার এই বেতের জিনিসগুলো খুবই পছন্দ। আমার বেশ কয়েকটা জিনিস অনেক বেশি পছন্দ হয়ে গিয়েছে এবং দামও অনেক কম ছিল। আমি ঢাকাতে যাওয়ার আগে এগুলো অবশ্যই কিছু জিনিস আমার সঙ্গে করে নিয়ে যাব। বাড়িতে এসে দেখি আমার এক আঙ্কেল দুই ব্যাগ ভর্তি বাজার পাঠিয়ে দিয়েছে আমাদের জন্য। খুবই পছন্দের দুইটা মাছ, ট্যাংরা মাছ এবং পাইশে মাছ দিয়েছে আমাদেরকে খাওয়ার জন্য। আপনাদের এলাকায় এই মাছগুলোর নাম কি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যদি পরিবর্তন হয়ে থাকে। বাড়িতে এসে দেখি রুমের জিনিসপত্র সব এলোমেলো হয়ে আছে, কারণ এক রুম থেকে আর এক রুমে সব জিনিসপত্রগুলো নিয়ে যাওয়া হচ্ছে। আমরাও বাড়িতে চলে এসেছি আর আমাদের পিছন পিছন বালির ট্রাকটাও চলে এসেছে। প্রথমে আমরা সামনের দুইটা রুম খালি করে নিয়েছি, কারণ প্রথমে আমাদের এই রুমের প্লাস্টারগুলো সব চেঞ্জ করা হবে, খুঁড়ে ফেলা হবে। আমার বাবার বহু বছর পুরানো এই বাড়িটা এখন আমরা নতুন করে প্লাস্টার করব। তিন রুমের জিনিসগুলো সব এক রুমে ঢুকানো হচ্ছে এবং বাকি জিনিসগুলো বাইরে উঠানে রাখা হচ্ছে, যেগুলো খুব বেশি একটা প্রয়োজন না, যা নষ্ট হবে না। ওগুলো ফাঁকা করে দিলেই মিস্ত্রিদের কাজ করতে অনেক বেশি সুবিধা হবে। তারপর থেকে 2 দিন ধরে আমরা এই রুমেতেই ছিলাম, এখন সব জিনিসপত্র বাইরে বের করে দেওয়া হচ্ছে। সময়ের মতো আমার এই ভিডিওগুলো আপনারা কে কোন এরিয়া থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হয়ে যাবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।